Hello my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আমার মতো জাস্ট বিন্দাস আছো। আজকে একটা ভীষণ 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 খুশির খবর তোমাদের দিতে চলেছি। তো এতটা আনন্দ পেয়েছি, আসলে প্রথম থেকেই আমাদের গাড়ি ছিল, নেই তা বলবো না, অনেক রকমই আমাদের গাড়ি ছিল, কিন্তু এবার হ্যাঁ এবার আসছে অন্য গাড়ি। তো এত এই গাড়িটা যে এত তাড়াতাড়ি কিনতে পারবো এতগুলো টাকা দিয়ে, সেটা সত্যি কল্পনা করতে পারিনি। তো আরেকটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে বাড়ি। জানি না ওইটা কবে হ্যাঁ, ঠাকুর পূরণ করবে, সবই ঠাকুরের আশীর্বাদে হবে। তো আমরা তো নিমিত্ত মাত্র। তো আমাদের গাড়িটা চলে এসছে, কি গাড়ি কিনেছি তো কয়েক কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে যে কি গাড়ি কিনেছি। একটা অনেক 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 দামি একটা গাড়ি কিনেছি, বিশেষ করে আমাদের কাছে ওটা অনেক দাম। তো গাড়ি কেনা হয়েছে, গাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, ওকে? হ্যালো ফ্রেন্ড, কালকে তোমাদের সাথে ভিডিও করেছিলাম আর আজকে আবার চলে এসেছি। তো জিনিসটা নিয়ে চলে এসছে। আর যেহেতু আমার শ্বশুরমশাই বছর মারা গেছেন, সেহেতু কোনো মন্দিরে ওঠা যাবে না, ওই জন্য আমরা ঠিক করেছি বাড়িতেই একটুখানি পুজো দিয়ে দেওয়া হবে। তো সেই পুজোরই সরঞ্জাম চলছে। তো এই দেখো, চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আমি জোগাড় করেছি। দেখো, এখানে গঙ্গা জল আছে, ওখানে টাকা আছে, এখানটা ফুল আছে, এটা তোমার সিঁদুর আর ধূপকাঠি, আর একটুখানি শুধু নাকি ফুল দিতে নেই ঠাকুরকে, ওই জন্য একটুখানি চন্দন, একটুখানি চন্দন বেটে ওখানে দেওয়া হবে। তো খুবই আনন্দ হচ্ছে। হ্যাঁ, চলো চন্দনটা বাটি, নিচে নামাচ্ছি না যেহেতু দেখা যাবে না, সেহেতু হাতে নিয়েই বাটছি। হ্যাঁ, আজকে একজন থাকলে খুব খুশি হতো, কিন্তু নেই। হ্যাঁ চালাচ্ছি, মেশিন চালানোর জন্য বলছে। দেখো একটুখানি দেবো। তোমাদের আর অপেক্ষা করব না, আর একটুখানি অপেক্ষা করো, করলেই বুঝতে পারবে কোন জিনিসটা আসছে, ঠিক আছে? তো আবার আসছি, যখন আসবে তখন দেখাবো। ওকে, বাই। চলো এবার এটা নিয়ে যাই।
যিনি পুজো করছেন উনি হচ্ছেন আমাদের ম্যানেজার। তো উনা উনি ব্রাহ্মণ মানুষ, ওনাকে দিয়েই হ্যাঁ, পুজোটা করানো হচ্ছে।
দিয়ে দাও।
আর এই যোগেশকে তো ধরো তোমরা চেনো, সে হরিনামে গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো এ অনেক বছর থেকে আমাদের গাড়ি চালায়। তো আমার বর বসে আছে আর ওই সব কিছু করছে, আর আমি দাঁড়িয়ে আছি। আর তোমাদের এবার বলি যে গাড়িটা কিন্তু <clears throat> আমার বর শোরুম থেকে একদম নতুন গাড়ি কিনবো বলেছিল, কিন্তু যেদিন কিনতে যাবে সেদিনই একটা খবর আসে যে দাদা একটা এখানে ভালো গাড়ি আছে, এক বছরের গাড়ি, তো তুমি কি নেবে?
দিন আপনি। বাবা, হ্যাঁ,
তো তখন আমার বর বলল তাহলে দেখে আসি গাড়িটা কেমন কি আছে। তো গিয়ে দেখেছে, আমার বরের ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দেখেছে যে এত আর যার কাছে গাড়িটা ছিল না এত যত্ন করে রেখেছিল, একটা আঁচড় নেই, দেখতেই পাচ্ছ তোমরা একদম চকচক ঝকঝক করছে।
এই তো ঘুম থেকে উঠলো।
আর সবথেকে আমাদের ভাগ্যটা এতটাই ভালো, গাড়িটা যিনি কিনেছিলেন তিনি চালাতেই পারেননি, মানে কেনা অবধিই গাড়িটা মানে কয়েকবার হয়তো বেরিয়েছিল তার গ্যারেজ থেকে, কিন্তু গাড়িটা একদমই নতুন। দিয়ে ভাবলো যে ফালতু ফালতু শোরুম থেকে এতগুলো টাকা দিয়ে না কিনে কিছু তো টাকা কম হবে, আর এই গাড়িটা তো একদমই নতুন, এক বছরের গাড়ি মানে সেটাকে ধরো পুরনো বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে শাড়ি একবার দুবার পরি তখন আমরা নতুন বলি, তাই না? তো গাড়িটাও সেরকমই, আর ভীষণ ভালো, সমস্ত কিছু একদম চকচকে চকচকা ঝকঝকা।
তোমাদের একটু তুলে দিলাম।
তো আমার ছেলের একটু গাড়িতে বসে ছবি তোলার ইচ্ছা হলো, তো আমি বললাম যা গিয়ে বস। দিয়ে ও দেখো গাড়ির মধ্যে এই দেখো বসে আছে, একটা ছবি তুলে দিলাম ওকে।
হ্যাঁ, তাহলে আবার দোকানের মধ্যে ঢুকে যাবে।
তো সবাই বলছে যে এবার বাইক তো চালানো শিখেছিস, গাড়িটা চালানো শিখবি।
দাঁড়া, সামনে যাচ্ছি। চাবি দিবি না, ঘোরাবি না চাবি না, না ওই বাচ্চা ছেলে নাকি?
আর গাড়িতে চাবিটা দেওয়া ছিল তো, আর যোগেশ ভয় পাচ্ছে, ভাবছে ওদের হচ্ছে চাবিটা দিয়ে ফেলে তো গাড়ি একদম দোকানের মধ্যে ঢুকে যাবে।
এই দাও, আমি বাড়ি নিয়ে চলে যাবো, আমার হয়ে গেছে।
তো খুবই সবার সবার পছন্দ হয়েছে, আমাদের সবার পছন্দ হয়েছে। এই দেখো হয়ে গেল, এবার আমি বাড়ি চলে আসছি। আর এই হাতে দেখছো তো মিষ্টি, এবার সবার জন্য মিষ্টিটা ভাগ করে নেবো, আমার যা, আমার শাশুড়ি মা, আমাদের।
চলো এবার সবাইকে মিষ্টিগুলো ভাগ করে দিই।
তো এই দেখো, বাট ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, ওকে? আর গাড়িটা কেমন হয়েছে বলতে কিন্তু তোমরা ভুলবে না। আবার আসছি নতুন কেনাকাটা নিয়ে। Tata, bye bye.